আসলে দর্শক, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই জিয়া উদ্যানের এই যে জায়গাটি আছে, এই জায়গাটিতে আসলে উন্মুক্ত ছিল না। বিগত প্রায় সতেরো বছর এই জায়গা এরকমের উন্মুক্ত ছিল না। জিয়ার মাজারে আসলে আমরা যখন আগে আসতাম তখন দেখতাম এই ধরনের ছেলেপেলে যারা আছে তারা আসলে এইখানে দুপুর টাইমটা আসলে বেশি যখন রৌদ্র থাকতো তখন আসলে এইখানে বেশিরভাগই ছেলেপেলে এবং অনেক লোকই আসলে এইখানে গোসল করতে আসতো। কিন্তু বিগত আওয়ামী লীগের সতেরোটি বছর আসলে এই সতেরোটি বছর আসলে এইখানে কোনো লোকজন উন্মুক্ত এখানে গোসল করতে আসতে পারেনি বলে আমরা যেটা জেনেছি। এবং এই বিষয়ে আমরা এখানে যে গোসল করতে আসছে এই ধরনের কিছু ছেলে অথবা যারা গোসল করতেছে তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো আসলে তারা আসলে এখানে গোসল করে আসলে তাদের কেমন লাগছে। এই যে এইখানে এই যে তোমরা এখন গোসল করতেছো, বিগত সতেরো বছর তো এই জায়গায় কোনো গোসল করতে পারো নাই বা এখানে আসতেও পারো না, উন্মুক্ত ছিল না। তো এখন তোমরা যে এই যে এইখানে উন্মুক্ত হয়ে বা এখানে গোসল করতে পেরে তোমাদেরকে আসলে কেমন লাগতেছে? তোমাদের কাছে
ভালো, অনেক ভালো, অনেক অনেক ভালো লাগতেছে।
অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তোমরা কি চাও যে এই জায়গাটা সবসময় এরকমের উন্মুক্ত থাক এবং তোমরা সবসময় যাতে এখানে এসে গোসল করতে পারো, এরকমই কি চাও?
জি জি জি, এরকমই চাই।
এই যে এমন একটা সবসময় যেন গোসল করতে আনন্দ করতে পারি।
এটাই তোমরা চাও না? আসলে দর্শক, আমি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি যে আসলে বিগত এখানে আওয়ামী লীগের যে সতেরো বছর ছিল, এই সতেরো বছর এইখানে আসলে এতটা উন্মুক্ত ছিল না যতটা আসলে এখন এই এইখানে আপনারা দেখতে পারতেছেন যেখানে খুব ছোট ছোট ছেলেরা আসলে যারা এই ধরনের পুষ্কুনি ওরা মনে করে আসলে পুষ্কুনি মনে করেই আসলে এইখানে গোসল আদি করতেছে। তো এ ঢাকার শহরের ভিতরে আসলে এরকমের জায়গা একটা খুবই কম পাওয়া যায় আসলে, তাই আর কি ছেলেপেলে আসলে এখানে খুব আনন্দ উল্লাস করেই আসলে এখানে গোসল আদি করতেছে। ধন্যবাদ দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু।